হ্যালো বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে উদ্যোক্তা টেলিকম নামে একটা টেলিকম অ্যাপ থেকে কিভাবে খুব সহজে ইনকাম করা যায় ইনভেস্ট ছাড়া। তো অনেকে রেফার করছে, অনেকে ইনকাম শুরু করছে, কিংবা অনেকেই উদ্যোক্তা টেলিকমে ইনকাম করার কথা চিন্তা করতেছে। তো যারা রেফার করছেন, ইনকাম করতেছেন বা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি এতটুকু আলোচনা করব যে কতটা নিরাপদ এই উদ্যোক্তা টেলিকম। তো গাইস, আমি আমার উদ্যোক্তা টেলিকম অ্যাকাউন্টটাতে চলে আসলাম। দেখেন, এখানে এরকম টেলিকম অ্যাকাউন্ট অনেক আছে যারা অনেকভাবেই আপনার এই অফারগুলো দেয়। তবে উদ্যোক্তা টেলিকমের প্রতিটা অফার আমার কাছে খুবই অস্বাভাবিক মনে হয়েছে। আমি A to Z আপনাদের পয়েন্ট বাই পয়েন্ট বুঝিয়ে দিতেছি। দেখেন, এখানে সর্বপ্রথম একটা অপশন আছে ফ্লেক্সি লুট করে ইনকাম। তো ফ্লেক্সি লুট করে ইনকাম, এইটা কিন্তু আপনারা অন্যান্য টেলিকম থেকে যে পরিমাণ অফার পাবেন এখানে কিন্তু তার থেকে বেশি অফার। মোবাইল রিচার্জ যারা করে এরা হাজারে আপনার 2% ই পায়, কমিশন পায়, কিন্তু এখানে 2.7%, অর্থাৎ হাজারে 27 টাকা কমিশন, যেটা অনেক বেশি কমিশন দিতেছে। এরপরও আপনারা দেখেন এখানে কিন্তু আরও একভাবে ইনকাম করা যায়, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে রেফার করে ইনকাম। তো রেফার করে দেখেন আমি কত টাকা ইনকাম করছি এখানে। তো রেফার দেখেন আমার 3420 টাকা কিন্তু আমার রেফার করে আর্নিং এসে পড়ছে। নর্মালি কোনো কোম্পানি, যত বড় কোম্পানি হোক, তারা কিন্তু কখনোই রেফারে আপনার 20-30 টাকার বেশি দেয় না, এরা কিন্তু 60 টাকা দিতেছে, যেটা অনেকটাই অস্বাভাবিক। 60 টাকা করে রেফারটা কিন্তু অনেকটাই অস্বাভাবিক। আচ্ছা, এরপর আমি আপনাদের আরেকটা পয়েন্ট দেখাই, সেটা হলো যে এই উদ্যোক্তা টেলিকমে আপনারা যদি ব্যালেন্সে টাকা অ্যাড করে রাখেন, মানে আপনারা এখানে যদি টাকা অ্যাড করে রাখেন, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, টাকা অ্যাড করে রাখলে প্রতিদিন আপনাকে 3% তারা লাভ দিবে। এবারে একটু চিন্তা করেন, আপনি যদি 1000 টাকা অ্যাড করে রাখেন তাহলে একদিনে আপনার হাজারে 30 টাকা লাভ হবে। 2 দিন রাখলে 60 টাকা। আপনি যদি 2000 টাকা অ্যাড করে রাখেন তাহলে প্রতিদিন 60 টাকা। এবার চিন্তা করেন যে একদিনে 3% লাভ দেওয়ার মতো বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান হতেই পারে না। আপনি যদি বাংলাদেশ ব্যাংকেও যান, বাংলাদেশ ব্যাংকেও আপনাকে মাসিক 5%-এর বেশি সুদ দিবে না, অর্থাৎ মাসে আপনি হাজারে 50 টাকা পাবেন। এখানে দিনে আপনাকে 30 টাকা দিচ্ছে, যেটা মাসিক কনভার্ট করলে হয় আপনার 90% সুদ, যেখানে মাসিক কনভার্ট করলে আপনার হয় 90% সুদ। তো 90% সুদ দেওয়ার মতো আমার মনে হয় না বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে। তার মানে কি, এরা লোভনীয় একটা অফার সিস্টেম করছে যে আপনারা এখানে টাকা অ্যাড করে রাখবেন আর আপনার ই পাবেন। আপনি যদি আমার কমেন্ট বক্সে চেক করেন আগের ভিডিওটা, সেখানে অনেকেই দিছে, আপনাকে কমেন্টগুলো আমি দেখাচ্ছি। দেখেন এখানে একজন লিখছে যে 5 লাখ টাকার মতো ইনকাম করছে। হ্যাঁ, এটা সম্ভব, যদি বেশি পরিমাণ টাকা অ্যাড করে রাখেন তাহলে কিন্তু 5 লাখ টাকা ইনকাম করা সম্ভব। আরেকজনে লিখছে, দেখেন এখানে বলা আছে যে সে 60,000 টাকা অ্যাড করছে, 1,20,000 টাকা পর্যন্ত আর্নিং করে ফেলছে। তার মানে কি, তারা প্রতিদিনে যে 3% করে সুদ লাভ, এই লাভটা তারা নিছে। এখন এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য হলো, আপনারা যারা এখানে ইনভেস্ট করবেন ভাবতেছেন যে এখানে টাকা রেখে দিলেই ইনকাম, টাকা রেখে দিলেই ইনকাম, এটা খুবই অস্বাভাবিক। এবং আপনি যদি এদের উদ্যোক্তা টেলিকমের যোগাযোগ দিকটা খেয়াল করেন, তাদের কোনো প্রতিষ্ঠিত কোনো জিমেইল নাই, প্রতিষ্ঠিত কোনো ফোন নাম্বার নাই, তাদের শুধু একটা টেলিগ্রাম চ্যানেল আছে। এবং উদ্যোক্তা টেলিকম নিয়ে আমি খোঁজ দিয়ে দেখছি যে এদের কোনো সরকারি নিবন্ধন নাই। তার মানে তারা বড়োভাবে প্রতারণা একটা চক্র করছে, যারা লোভে পড়ে এখানে টাকা অ্যাড করবেন এবং প্রতিদিনের লাভ নেওয়ার জন্য টাকা অ্যাড করে রাখবেন, তারা কিন্তু মারাত্মক একটা ভুল করতে যাচ্ছেন। তো এখন আপনি কি করতে পারেন, আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতে চান অ্যাকাউন্ট করতে পারেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়ে ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিন্তু এখানে আপনি চাইলে অল্প পরিমাণ টাকা অ্যাড করে মোবাইল রিচার্জ কিংবা এমবি এগুলো করতে পারেন, কারণ অল্প পরিমাণ টাকা মেরে দেওয়ার জন্য তারা কিন্তু এই ফাঁদটা পাতে নাই। তার মানে আপনারা সতর্ক হয়ে যান, এটা 100% স্ক্যাম। কারণ কোনো প্রতিষ্ঠানের কখনোই সম্ভব না যে তারা প্রতিদিন 3% হারে সুদ দেওয়া কখনোই পসিবল না। আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, যদি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ধনীকে বিল গেটসকে যদি বলা হয় যে এরকম একটা টেলিকম ই করেন যেখানে মানুষ অ্যাড করলে, টাকা অ্যাড করলে প্রতিদিন 3% হারে সুদ দিবেন, তো বিল গেটসও যদি এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করে, সে সর্বোচ্চ 6 মাসের মধ্যে খয়রাতি হয়ে যাবে, মানে ফকির হয়ে যাবে বলা যায়। কারণ বসে বসে প্রতিদিনে 3% সুদ দেওয়া মানে বিশাল কিছু। তার মানে এটা লোভনীয় একটা অফার। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এখানে কেউ টাকা অ্যাড করেন না। যদি করেন অল্প পরিমাণ করেন, 500 1000 করে রিচার্জ টিচার্জ করেন, ঠিক আছে। আর যারা করতেছেন তারা সতর্ক হন, যারা নতুন করতে চান তারা অ্যাকাউন্ট করেন, অসুবিধা নাই, কিন্তু টাকা বেশি পরিমাণ অ্যাড করেন না। আর অ্যাকাউন্ট কীভাবে করবেন, কীভাবে কাজ করবেন এই বিষয়টা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও আছে ওটা দিয়ে দিব, এখান থেকে দেখে অ্যাকাউন্ট করে নেবেন।